S নামের মানুষদের আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, কাজের পরিবেশ অনুকূল থাকবে। আপনি আপনার কাছের মানুষ এবং সহকর্মীর কাছ থেকে সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনে যে কোনো আটকে থাকা কাজ আপনার দ্রুতই সমাধান হবে। কেরিয়ারে অবশ্যই ইতিবাচক ফলাফল পাবেন। পৈতৃক ব্যবসা যারা করেন অবশ্যই আজ ভালো ব্যবসায় সাফল্য আসবে। আপনি আপনার কর্মকর্তার সহযোগিতা করবেন, তবে আজকের দিনে কাজের ক্ষেত্রে কোনো জায়গায় তর্ক করবেন না। তর্ক এড়িয়ে চলুন এবং স্বার্থপরতা ত্যাগ করতে হবে আজকের দিনে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ দুপুরের পর অবশ্যই বড় কোনো দায়িত্ব পেতে পারেন কাজের, আর সেই কাজটা অবশ্যই আপনার জীবনে দ্রুতই হয়ে যাবে। যারা একটু অলস প্রকৃতির আছেন, আজকের দিনে আপনার কাজের চাপ বাড়বে, তাই কাজের প্রতি আজকের দিনে আপনাকে ধ্যান দিতে হবে। এমনকি বলা হচ্ছে, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রেও আজ একটা ভালো সাফল্য আসবে। দেখবেন ব্যবসায় উন্নতির জন্য আপনি যে চিন্তা ভাবনা করছেন তার একটা সাফল্য আসবে আজকের দিনে। পারিবারিক দিক থেকেও আজ ব্যক্তিগত ব্যাপারে সম্পর্কের উন্নতি হবে, তবে আপনি আপনার আচার ব্যবহার অবশ্যই সংযত রাখবেন। আপনি আপনার আচার আচরণ অবশ্যই অন্যকে প্রভাবিত করার চেষ্টা করবেন না। আইনগত বিষয়ে আজকের দিনটা আপনার জন্য ভালো যাবে। দেখবেন সমস্ত কাজ আপনার পক্ষেই সফলতা আসবে। কারো প্রতি নেতিবাচক চিন্তা আজকের দিনে মাথায় আনবেন না, এতে আপনার চিন্তা বাড়বে। যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন অবশ্যই আপনার পরিকল্পনায় বাধা আসতে পারে। আপনি আপনার জীবনে বাধাপ্রাপ্তির সম্মুখীন হতে পারেন। তবে আজকের দিনে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সাহায্য পাবেন। এমন কিছু বিষয়ে আপনাকে সাহায্য করবে যা ভবিষ্যতের জন্য আপনাকে আরও উন্নতি করতে সাহায্য করবে। তবে বলা হচ্ছে, আপনি আজ বাইরে কিংবা আপনার কাছের বন্ধুদের বিশ্বাস করবেন না, এতে আপনার জীবনে খারাপ ঘটনা ঘটার একটা সংকেত থাকছে।
আপনি আপনার বাড়ির সংস্কার সম্পর্কেও পরিকল্পনা করবেন এবং মা বাবার সেবার জন্য কিছুটা সময় আজ ব্যয় করবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও দ্বিগুণ হবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনার জীবনে ইতিবাচক ফলাফল দেবে। আপনার আর্থিক অবস্থার কথা আজকের দিনে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কখনোই অতিরিক্ত খরচ আজকের দিনে করবেন না, কারণ আজ আপনার একটু অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া, এছাড়াও বাড়িতে আজ আপনার আত্মীয় স্বজন আসতে পারে, যার ফলে খরচের পরিমাণ বাড়বে। আপনি আপনার কথার ভদ্রতা বজায় রাখবেন আজকের দিনে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে। তবে বলা হচ্ছে আজকের দিনে আপনাকে কিছু লোক বিপদে ফেলার চেষ্টা করবে, তবে আপনাকে বিপদে ফেলতে পারবে না। যদি আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, অনেক দিন ধরে আপনি খুঁজে পাচ্ছেন না, আজ হারিয়ে যাওয়া জিনিসটি আপনি খুঁজে পাবেন। আজকের দিনে আপনার ভাই ও বোনের সাথে ভালো সম্পর্ক থাকবে। তবে বলা হচ্ছে আজ সন্ধ্যার পর আপনার বাড়িতে বিপদ ঘটার সম্ভাবনা থাকছে। যে কোনো অশুভ ঘটনা বা অশুভ খবর আসতে পারে। যারা কৃষিকাজ করছেন, কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা শুভ। দেখবেন আপনার প্রতিটা কাজে সাফল্য আসবে। আজকের দিনে আপনার বাড়িতে হঠাৎ করেই আচার অনুষ্ঠান হয়ে যেতে পারে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। দুপুরের পর আপনার জীবনে যে কোনো দিক থেকে ভালো খবর আসবে। তবে বলা হচ্ছে যারা ভ্রমণের জন্য আজ কোথাও যাচ্ছেন, অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যেন অতিরিক্ত খরচ না করে ফেলেন। কোনো ভুলের জন্য আপনি আজ কোনোভাবেই নিজেকে অনুশোচনা করবেন না। আর্থিক যোগ রয়েছে আপনার জন্য বেলার শেষ দিকে। আপনি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি পেতে পারেন, জীবনে অর্থ আসতে পারে, যার ফলে আপনার জীবনে আর্থিক সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। তাই আজ বেলার শেষ দিকে আপনার জন্য সুখবর রয়েছে। তবে আপনি আজ বিদ্যুৎ থেকে দূরে থাকবেন, কারণ এখান থেকে আপনার যে কোনো বিপদ হতে পারে। তাই বিদ্যুৎ থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। বিদ্যুৎবাহী তার কিংবা বিদ্যুতের যে কোনো যন্ত্রাংশে কারেন্ট রয়েছে, বিদ্যুৎ রয়েছে, অবশ্যই আপনি সেখান থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন, নচেত আপনার অজান্তেই যে কোনো বিপদ হয়ে যেতে পারে। তাই বিপদের কথা খেয়াল রেখে আপনি এই কাজটি সবসময় সতর্ক রাখবেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।